Hi guys, welcome to video. তুমি কেমন আছো? তুমি কি আমার বাসায় আসবে? আসবে?
হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? This is Noor from Lifestyle of Inayaah Noor. কেমন আছেন আপনারা? তো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ হচ্ছে আজকে আলিজার হচ্ছে প্রথম এক্সাম ছিল। তো ওদের এক্সাম হচ্ছে সকাল 8টা থেকে ছিল। আমি 7টা বাজে উঠে দেখি একদম বাহিরে পুরাটা অন্ধকার হয়েছিল। তো তারপর ভাবলাম যে তাড়াহুড়ো করে নাস্তাটা করে নেই। তো আমরা যেহেতু মানুষ তিনজন, এখানে হচ্ছে 3টা ডিম ভেজে নিয়েছিলাম আমি। আর হচ্ছে মিষ্টি কুমড়া ছিল। এরপর ওর বাবা আলিজার আব্বু হচ্ছে বাইরে থেকে পরোটা নিয়ে আসছিল। তো আমরা তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে ভাবলাম যে বৃষ্টি শুরু হওয়ার আগে যেন মাদ্রাসায় চলে যেতে পারি। তো আসলে খেতে খেতে এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। অনেক বৃষ্টি, এখানে কিন্তু বোঝা যাচ্ছিল না, অনেক বৃষ্টি হচ্ছিল, মানে তুমুল আকারে বৃষ্টি যেটাকে বলে। তো বৃষ্টির জন্য এই জন্য পরে তাড়াতাড়ি করে কি করলাম কি, মাদ্রাসার যে ওদের গ্রুপ আছে ওখানে গিয়ে দেখলাম যে মাদ্রাসা থেকে নোটিশ পাঠাইছে যে 8টার সময় শুরু হওয়ার কথা ছিল পরীক্ষা, সেই পরীক্ষাটা হচ্ছে 9টা থেকে শুরু হবে। তো যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করলাম বৃষ্টি কমার জন্য। তারপরে যখন বৃষ্টি কমে গেল, যেহেতু আলিজার ইচ্ছা ছিল আলিজার বাবা হচ্ছে আলিজাকে প্রথম দিন পরীক্ষার সময় নিয়ে যাবে, তো তাই ওর বাবা হচ্ছে ওকে কোলে করে নিয়ে যাচ্ছিল। যেহেতু মানে রাস্তায় পানি টানি ছিল, মেয়ের গায়ে যেন পানি টানি না লাগে এই জন্য তার বাবা হচ্ছে তাকে কোলে করে নিয়ে যাচ্ছিল। তো আসলে এটা আমাদের জন্য অন্যরকম একটা আনন্দের দিন ছিল বলা চলে, কারণ হচ্ছে মেয়ের প্রথম পরীক্ষা ছিল। তো যাই হোক, মাদ্রাসার ভিতরে এতটাই যে ভিড় ছিল, পুরা প্যারেন্টস, তারপরে টিচার, গার্ড সব দিয়ে মানে ভরা ছিল। এই জন্য আমি মাদ্রাসার ভিতরে কোনো ভিডিওই করিনি। এই তো আলিজার পরীক্ষা শেষ হয়ে গেছে, আলিজাকে নিয়ে আমরা বের হয়ে চলে আসছি। তো আলিজা হচ্ছে চলে আসার মানে বের হয়ে এখন বায়না ধরছে যে সে আইসক্রিম খাবে, কারণ সে সকালে বলছে সে যাবে না মাদ্রাসায়, তার ভালো লাগছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, বাচ্চা কাচ্চা ঘুম থেকে কিন্তু উঠতে চায় না। তো তাকে জোর করে উঠানোর কারণে সে বায়না ধরেছিল পরীক্ষা শেষে সে আইসক্রিম খাবে। তো যেমন কথা তার বাবা কথা দিয়েছিল, এই জন্য তাকে হচ্ছে আইসক্রিম কিনে দিচ্ছিল। আমাকে অবশ্যই জিজ্ঞেস করেছিল আইসক্রিম খাবো কিনা, কিন্তু আমার আসলে মুড ছিল না আইসক্রিম খাওয়ার। আমার হচ্ছে যেহেতু সকাল সকাল উঠেছিলাম, আমার হচ্ছে চায়ের ক্রেভিং হচ্ছিল। আমি যদিও একবার চা খেয়ে বের হয়েছি, তারপর আমার খুব চায়ের ক্রেভিং হচ্ছিল, আমি আর আইসক্রিম খাইনি। তো এখানে হচ্ছে আলিজা আইসক্রিম নিয়ে নিল, আর তার বাবা হচ্ছে আইসক্রিমের টাকা দিচ্ছিল দোকানদারকে। তো আইসক্রিম নেওয়ার পরে এরপরে হচ্ছে তার আবারও বায়না, তার বাবা তাকে কোলে করে নিয়ে যাবে বাসায়। তো যেই মেয়ের একমাত্র মেয়ের হুকুম মানতে তো হবেই, মেয়েকে হচ্ছে তার বাবা কোলে করে নিয়ে যাচ্ছিল। তো যাই হোক, আসলে আজকের দিনটা আমাদের জন্য অনেকটাই অন্যরকম একটা অনুভূতির দিন ছিল, কারণ হচ্ছে আলিজার প্রথম এক্সাম ছিল, কি করবে না করবে, যেহেতু অনেক ছোট, এক্সাম কি ও বুঝে না। ওকে আমি যাওয়ার সময় বলেছি যে তোমার ক্লাস আছে, তোমাকে টিচার যেটা জিজ্ঞেস করবে তুমি শুধু সেটা বইলো। তো সবই পারে, তারপরেও নাকি সবটা বলে নাই, কারণ আসলে বাচ্চা কাচ্চা তো আমরা নিজেরাই তো বড়রাই তো যেটা পড়ে যায় সবটা মনে থাকে না। তো যাই হোক, যা বলেছে, যা হোক না হোক, আমার আসলে ওগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যা বলছে বলছে।
হুম।
আসসালামু আলাইকুম খালামুনিরা, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি। তুমি কোথায়? আমি যে পাতা।
তো এই ছিল আজকের ভিডিও। আলিজার কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজকে ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন এবং আমাদের ভিডিওতে সুন্দর একটা মন্তব্য করবেন। পাশাপাশি যদি সম্ভব হয় একটা ছোট্ট শেয়ার করে দিবেন। আপনার একটা ছোট্ট শেয়ার আমার জন্য অনেক আনন্দের বিষয়।
Hi guys, welcome to video.
তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। অবশ্যই আলিজার জন্য দোয়া করবেন, আলিজা যেন সুস্থভাবে ওর সবগুলা পরীক্ষা শেষ করতে পারে।
তুমি কেমন আছো? তুমি কি আমার বাসায় আসবে?
এটাই আজকের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসবে?